রিসেন্টলি এরকম প্রচুর কমেন্টস আসছে যে দিদি ব্যায়াম করে আমার পুরো শরীরের ওজন তো কমছে, আমার ওয়েট কমছে, বিভিন্ন অংশের ফ্যাটও কমছে, কিন্তু পেটের ফ্যাটটা কিন্তু কমছে না। পেটের ফ্যাট নিয়ে আমি ভীষণ চিন্তায় আছি, কি করব, কি এমন করব যাতে আমার পেটের ফ্যাট কমে, এরকম একটা কিছু উপায় বলো। তো আজকে আমি তাদের জন্য শেয়ার করব, অর্থাৎ তোমাদের সবার জন্য যারা পেটের ফ্যাট নিয়ে ভীষণ স্ট্রেসড, পেটের ফ্যাট কিভাবে কমাবে খুব ইজি এবং খুব সহজ উপায়, তাদের জন্য আজকে আমি দুটো সিম্পল জিনিস শেয়ার করব, যেগুলো এখন থেকে প্রত্যেকদিন তোমরা টানা নিয়ম মেনে করতে থাকবে, কিন্তু তোমরা প্রথম দুদিনেই একটা দুর্দান্ত চেঞ্জ তোমাদের বেলি সেকশনে লক্ষ্য করতে পারবে। শুধু দুদিনেই লক্ষ্য করবে যে তোমাদের বেলিটা কত হালকা লাগছে, শক্ত ভাবটা কত কমছে এবং আস্তে আস্তে সেটা ভেতরের দিকে ঢুকতে শুরু করবে। এবং তুমি এই নিয়মটাকে কন্টিনিউয়াসলি ফলো করতে থাকো, তাহলে কিন্তু তুমি ইন the long run একটা দুর্দান্ত রেজাল্ট পাবে। ঠিক আছে, তোমার বেলি থেকে ফ্যাট কমবে, তোমার পুরো আপার বডিটা একটা দুর্দান্ত শেপে আসবে এবং তার সঙ্গে এবং বেলি নিয়ে তোমার যত কমপ্লেন্স আছে সেগুলো দূর হবে। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও দুটো সহজ খুব সিম্পল বেলি ফ্যাট কমানোর উপায় দিয়ে। তো ভিডিওর শুরুতেই বলেছি দুটো উপায়ের কথা বলবো। প্রথম উপায়টা হচ্ছে যে তোমাকে এখন থেকে রাত্রের খাবারটা একটু আগে করতে হবে, ঠিক আছে, করতেই হবে তুমি যদি পেটের ফ্যাট কমাতে চাও, অন্য কোনো উপায় নেই। যখনই তুমি রাত্রের খাবারটা ঘুমানোর থেকে দু থেকে তিন ঘন্টা আগে সেরে নেবে এবং তারপরে তুমি দু তিন ঘন্টা জেগে থাকবে, তুমি নড়াচড়া করবে, মুভ করবে এবং যা যা আমি বলে দেবো সেইগুলো একটু ফলো করবে। রাত্রের এই সিম্পল দু একটা জিনিস মেনটেন করলেই তুমি খুব ইজিলি পারবে বেলি ফ্যাট কমাতে। তাই ডিনারটাকে আর্লি করার অভ্যাস এখন থেকেই করতে হবে, ঠিক আছে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে ডিনারটা আমরা হালকা রাখবো, অর্থাৎ ডিনারে আমরা এমন খাবার খাবো যেটা খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়, যেটা আমাদের পেটে খুব বেশি লোড না ফেলে এবং তোমার শরীর খুব ভারী না হয়ে যায় ডিনার করার পরে, এরকম খাবার খেতে হবে। তো সেই রকম খুব ইজি খুব সিম্পল কিছু টিপ আমি তোমাদের দিয়ে দিচ্ছি যেগুলো তোমরা চেষ্টা করো মেনটেন করতে। এক হচ্ছে তোমরা ডিনারে চেষ্টা করো ভাত, রুটি, ওটস, ডালিয়া, খিচুড়ি এই জাতীয় সমস্ত খাবারগুলোকে বন্ধ করে সিম্পল বাটি ভরে তরকারি খাও, তার সঙ্গে শশা খাও, তার সঙ্গে তোমার বাড়িতে যে আমিষ বা তোমার প্রোটিনের যে সোর্সটা রান্না হয়েছে সেটা আমিষ না হয় নিরামিষও হতে পারে, সয়াবিন হতে পারে, পনির হতে পারে, তোমরা সেটাকে সাফিসিয়েন্ট পরিমাণে খাও, ঠিক আছে। এইভাবে তোমাদের প্লেটটা রাখো। আদারওয়াইজ তোমরা প্রচুর পরিমাণ সবজি দিয়ে একটা স্যুপ বানিয়ে খেতে পারো, ভেজিটেবল স্যুপ বানিয়ে খেতে পারো, তোমরা যে কোনো রকম ননভেজ আইটেম দিয়ে স্যুপ বানিয়ে খেতে পারো। আদারওয়াইজ তোমরা ডালের স্যুপ বানিয়ে খেতে পারো, ডালের মধ্যে নানান রকম সবজি দিয়ে সেটা বাটি ভরে খেতে পারো। এই ধরনের হালকা খাবার খেতে হবে যাতে কার্বোহাইড্রেটের পরিমাণটা কম এবং প্রোটিনের পরিমাণ বেশি এবং হেলদি ফ্যাটস রয়েছে, ঠিক আছে, এবং ফাইবারটাও পর্যাপ্ত পরিমাণে নিতে হবে। তো এই হচ্ছে সিম্পল কথা, ঠিক আছে। এক তো তোমাকে ডিনারটা আর্লি করতে হবে এবং তার সঙ্গে তোমাকে ডিনারে এই জাতীয় খাবারগুলো খেতে হবে। এবার হচ্ছে সেকেন্ড উপায়, যেটা ছাড়া কোনো গতি নেই, সেটা হচ্ছে ডিনার করার পরে, ডিনার করার পনেরো থেকে কুড়ি মিনিট পরে চেষ্টা করো একটু হাঁটাহাঁটি করতে, এবং সেই হাঁটাহাঁটিটা কতক্ষণ করতে হবে? অন্তত তিরিশ মিনিট, ঠিক আছে? টানা তিরিশ মিনিট ডিনারের পরে একটা হাঁটার অভ্যাস তোমাকে ইমিডিয়েটলি তৈরি করতে হবে, তবে গিয়ে কিন্তু তোমার পেটের ফ্যাট ভালোভাবে কমবে। ওকে, তোমার মেটাবলিজম বাড়বে, তোমার খাবারগুলো ভালোভাবে হজম হবে, তোমার শরীর হালকা হয়ে যাবে ঘুমানোর আগে, এবং প্রপারলি তুমি ঘুমাবে, এবং যখনই তোমার ঘুম ভালো হবে, ডিপ স্লিপ হবে, তখনই শরীর শরীরের কাজগুলো ভালোভাবে কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আর একটা নিয়ম যেটা আমাদের মেনটেন করতে হবে। তাহলে কি কি বললাম? ডিনারটা আর্লি করতে হবে, ঘুমানোর থেকে দু তিন ঘন্টা আগে করতে হবে। সেকেন্ডলি হচ্ছে ডিনারটাকে হালকা রাখতে হবে, যে যে অপশানগুলো বলেছি সেগুলো খাওয়া স্টার্ট করো। থার্ডলি হচ্ছে ডিনার করার পনেরো থেকে কুড়ি মিনিট পরে আমাদের অন্তত আধ ঘন্টা একটা সুন্দর একটা স্ট্রেচ, তিরিশ মিনিটের একটা ওয়াক আমাদের শরীরকে দিতে হবে। এবার হচ্ছে দুর্দান্ত সেই উপায়টা, সেটা হচ্ছে ঘুমানোর দশ থেকে পনেরো মিনিট আগে বিছানায় বসে তোমরা যে তিনটে ব্যায়াম, মাত্র তিনটে ব্যায়াম করে ঘুমাবে, সেই তিনটে ব্যায়াম এখন দেখাবো। ওকে, এই তিনটে ব্যায়াম করে তোমাকে ঘুমাতে হবে, এবং ব্যায়াম করার সাথে সাথে ঘুমিয়ে পড়ার চেষ্টা করবে না, কয়েক মিনিটের গ্যাপ রাখবে, ধরো দশ পনেরো মিনিট রিল্যাক্স করবে, শরীরটাকে স্ট্রেচ করবে, আরাম করবে, এবং তারপরে আস্তে আস্তে ঘুমানোর প্রসেসে ঢুকবে। তাহলে এবার দেখাচ্ছি প্রথম ব্যায়াম। তো ঘুমানোর জন্য তুমি রেডি, তোমার কমফোর্টেবল পোশাকে তুমি বিছানায় উঠে পড়েছো। কি করতে হবে এবার? তোমাকে বিছানায় উঠে ব্যায়ামগুলো করতে হবে। প্রথম ব্যায়াম করার জন্য কি করব, আমি তোমাদের ম্যাটে দেখাচ্ছি, তোমরা এগুলো বিছানাতেই করতে পারবে, কোনো টেনশন নেই। কি করতে হবে, সিম্পলি এরকম শুয়ে পড়বে, ঠিক আছে? এই হাত দুটোকে ঠিক এরকম মাথার পেছনে এরকম স্ট্রেচ করে দেবে এইভাবে। এবার কি করব, হাঁটু দুটোকে নিয়ে এসে ঠিক এরকম ভাবে মুড়িয়ে যতটা পারবে বুকের কাছে নিয়ে আসবে এবং হাত দুটো নিয়ে এরকম ভাবে সাইডে স্ট্রেচ করে দেবে, ঠিক আছে? সবকিছু একসাথে চলে আসলো। দেন পুরো জিনিসটাকে আবার তোমার স্ট্রেচ করে দিতে হবে। যখন স্ট্রেচ করে দেবে চেষ্টা করবে পাটাকে একটু লিফট করে রাখতে এবং হাতটাকেও লিফট করে রাখতে, ঘাড়টাকেও উঁচু রাখতে। দেন আবার সবকিছু একসাথে আসলো, দেন কমপ্লিটলি স্ট্রেচ করে দেবে। ওকে, চলো দশ বার আমার সাথে এক্ষুনি করো, দেখবে এক্ষুনি তুমি কত বেটার ফিল করবে। Let's start. One two three four five six seven eight nine ten. Done. ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্রথম ব্যায়াম। এটা তোমাদের কুড়ি বার করে তিনটে সেট করতে হবে, ঠিক আছে? কুড়ি বারের তিনটে সেট। সেকেন্ড ব্যায়াম, সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আগেন আমরা শুয়ে পড়বো, ঠিক আছে? প্রত্যেকটা ব্যায়ামই, তিনটে ব্যায়ামই শুয়ে শুয়েই হবে। মাথার পেছনে ঠিক এরকম ভাবে হাতটা দিতে হবে, হাতে সাপোর্ট দিয়ে নেবে ঘাড়ের তলায়। এবার যেটা করব, ঠিক এরকম ভাবে ওয়ান বাই ওয়ান একটা করে নি তোমার বুকের কাছে আসবে আর একটা এরকম স্ট্রেচ করে দেবে, ঠিক আছে? দেন অপোজিট সাইড, এই সিম্পল। কিন্তু ঘাড়টাকে একটু উঁচু করে রাখবে ঠিক এরকম ভাবে, যাতে তোমার আপার বেলিতে প্রেশারটা ফিল করতে পারো, এবং সেই সঙ্গে তোমাকে পাটাকে এইভাবে অল্টারনেটিভলি একবার কাছে একবার দূরে এইভাবে নিয়ে আসতে হবে, নিয়ে যেতে হবে, ঠিক আছে? চলো দশ বার হয়ে যাক, দেখবে তুমি এক্ষুনি ফিল করতে পারবে যে কি ধরনের প্রেশার পড়ছে পেটে। Let's start. One two three four five six seven eight nine ten. Done. এটাও তোমাদের করতে হবে কুড়ি বার করে তিনটে সেট, ঠিক আছে? শ্বাস নেওয়া ছাড়া কিন্তু একদম স্বচ্ছন্দ গতিতে করতে থাকবে, শ্বাস আটকে রাখবে না, তাহলে কিন্তু ঠিকঠাক কাজ হবে না, ঠিক আছে? তিন নম্বর ব্যায়াম। তিন নম্বর ব্যায়ামটা করার জন্য আগেন আমরা শুয়ে পড়বো। এবার আমি একটু এইভাবে শুচ্ছি যাতে তোমাদের একটা জিনিস দেখাতে পারি। কি করতে হবে, হাত দুটোকে মাথার পেছনে ঠিক এরকম জোড়া করে নেবে, ঠিক আছে? এবার পা দুটোকে ঠিক এরকম জোড়া করে ঠিক এইভাবে ফাঁকা করে এরকম নিয়ে আসবে আর হাত দিয়ে পা দুটোকে টাচ করবে, ঠিক আছে? এই দেন স্ট্রেচ করে দাও সমান করে সোজা করে, দেন আবার ঠিক এইভাবে কাছে নিয়ে আসো, টাচ করো, দেন স্ট্রেচ। ওকে, বোঝা গেছে? এবার আমি সোজা হয়ে যাচ্ছি, পা দুটোকে ফাঁকা করে নিতে হবে, ঠিক এরকমভাবে কাছে আসবে, যখন স্ট্রেচ করবে একদম সমান, এই। ওকে, চলো দশ বার হয়ে যাক আমার সাথে। One two three four five six seven eight nine ten. সাংঘাতিক এফেক্টিভ, মাত্র দশ বার করেই আমার তো বেশ পেটের এখানটা টন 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 করছে। তো তোমরা যখনই কুড়ি বার করে তিনটে সেট রিপিট করবে প্রত্যেকটা ব্যায়ামের, দেখবে যে তোমার এই সমস্ত জায়গা মাত্র দুদিনের মধ্যে তুমি ফিল করবে যে তোমার পেট ভেতরে ঢুকতে শুরু করেছে, তোমার পেট হালকা হচ্ছে। তবে হ্যাঁ, একটা খুব ইম্পর্ট্যান্ট কথা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, সেটা হচ্ছে শুধুমাত্র এই ব্যায়ামগুলো করলে হবে না, ঠিক আছে? তোমরা এই ভুলটাই করো এবং সেই জন্যেই তোমাদের বেলি ফ্যাট কমে না। যারা সবসময় বলো যে ব্যায়াম করে আমার ওয়েট তো কমছে কিন্তু বেলি ফ্যাট কমছে না, বেলি ফ্যাট কমানোর জন্য তোমাকে এক্সট্রা কিছু এফার্টস দিতে হবে, কারণ বেলি হচ্ছে সেই জায়গাটা যেখানে ফ্যাট সব থেকে তাড়াতাড়ি স্টোর হয় এবং সব থেকে দেরিতে যার ফ্যাট যায়। সেই জন্য আমাদের বেলি ফ্যাট কমানোর জন্য, ওয়েস্টকে স্লিম করার জন্য, রিডিউস করার জন্য একটু বেশি কষ্ট করতে হয়, ঠিক আছে? এবং সেই স্টেপগুলোই তোমাদের আগে আমি বলে দিলাম যে ডিনার আর্লি করতে হবে, ডিনার হালকা রাখতে হবে, ডিনারের পরে একটা তিরিশ মিনিটের লম্বা ওয়াক নিতে হবে এবং ঘুমানোর আগে এই ব্যায়ামগুলো করে তোমাদের ঘুমাতে হবে। এই ছোট্ট নাইট রুটিনটা তোমাদের মেনটেন করতে হবে এমন এখন থেকে, যারা বেলি ফ্যাট কমাতে চাও সাত দিনের মধ্যে তাদের জন্য, ঠিক আছে? তাহলে আশা করছি আজকের ভিডিওটাকে একদম স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে যদি একটা জিনিসেও চিট না করো, ঠিক আছে? এটা কিন্তু বারবার বলছি। তাহলে ভিডিওটা হেল্পফুল লাগলে কমেন্ট করে জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।